নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন, আমি আজ বানাচ্ছি খাসি মাংসের সব কিছু মিক্সড করা মাংস। কেমনভাবে বানাচ্ছি সবাই দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি ছাগলের মাংস নিয়ে নিয়েছি। আজকে এটা আমি বানাবো। কেমনভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দুটো দিয়ে দিলাম।
আর এখানে কার মিষ্টি ইয়া?
ওটা মা রেখেছে। এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মা রেখেছে। এতে লবণ দিয়ে দেবো। পেঁয়াজ নরম হয়ে গেছে, এতে দেবো রসুন বাটা। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো আদা বাটা। আদাটাও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে মশলা দেবো। এখানে একটা মশলা আগে থেকে গুলে রেখেছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে। এরপর ওটাই দিয়ে দেবো। মশলা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর মিক্সড করা মাংসটা দিয়ে দেবো।
মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এতে একটা থালা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে একবার দেখে নেব। মাংস কে খাবে? তুমি খাবে? আচ্ছা, কি মাংস হচ্ছে এটা? এই মাংসের এইটা দেওয়ার জন্য একটু কালো কালো রান্নাটা হচ্ছে। আবার ঢাকা দিয়ে দেবো। কি বলছো তুমি? এই দেখুন বন্ধুরা, মাংস কষা হয়ে গেছে। এরপর এতে গরম জল দেওয়া হবে। এই যে এখানে আমার যা গরম জল দিয়ে দিল। এই দেখুন এখানে জল দিয়ে দিয়েছি মাংসে। এরপর মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে পর গ্যাসটা কমিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, রান্নাটি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।